দু হাজার ছাব্বিশ খুঁড়িগাছি উত্তরপাড়া জলসা। জলসা চলছে এখন রাত সাড়ে এগারোটা। এই যে মেয়েরা মহিলারা এই রাস্তায় বসে রয়েছে, আর এই যে ছেলেরা বাঁদিকে ঈদগাহে বসে রয়েছে বেশ ভালো জায়গায়। চিরকাল দেখে আসি তাই। জলসার জন্য করা এটা প্রধান গেট, এমন গেট করা হয়েছে মোট চার পাঁচটা। গ্রামে অশান্তির পর জলসাই প্রথম হচ্ছে, খুব বড় করে হয়েছে এবং রাস্তায় লোকও ভরে গিয়েছে। এই যে একেবারে জ্যামে গাড়ি সব আটকে গিয়েছে, আবার চলতে শুরু করেছে। এই যে একেবারে জ্যাম হয়ে গেছে। হুজুরদের কাজকর্ম দেখে বিরক্ত হয়ে পড়ি। গোটা বিশ্ব করছে কি, কীভাবে মস্তিষ্ককে খোরাক দেওয়া যাবে, মস্তিষ্ককে আরও তীক্ষ্ণ করা যাবে, তার বুদ্ধিকে শানিত করা যাবে।
ভাই কিন্তু খুশি হয়ে গেছে। ওই দুশো টাকা নিয়ে কি করবে ভাই রেখেছি তোরা জিজ্ঞাসা করতো।
আর আর হুজুররা করছে কি, কার গলায় জোর বেশি, কার কত পেশি শক্তি, তাকে পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ জিজ্ঞেস কর, করছি কি হবে জিজ্ঞেস কর। মাশাআল্লাহ, কত তোর করে ধনী দেন আর এই থাকবি।
চিৎকার করে বললেই তাকে গজল বই উপহার দেওয়া হবে। এই শুরু করছে। যার মুখের পেশির জোর বেশি, যে জোরে চিৎকার করতে পারবে, হ্যাঁ তাকে পুরস্কার দেওয়া হবে।
অন আছে দেখেন, হ্যালো বলেন।
হায় রে জাতি, ব্রেনের কোনো খোঁজ নেই।
আসসালামু আলাইকুম। ভাইজান দুজন তোলেন, দুজন তোলেন, দুজন দেখি। I love you Medina.